আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। দীর্ঘ অনেক দিন পরে আমি আমার শখের ড্রাগন বাগানে আসছি। আলহামদুলিল্লাহ, আমার মনটা আজকে এত ভালো লাগছে। আমি সবার ড্রাগন গাছ দেখতাম, ভিডিও দেখতাম, বা সবারই গাছে এরকম ফুল আসতো, ফল আসতো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার গাছে এখনও অনেকগুলো ফুল আসছে, অনেকগুলো ফুল পড়ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বৃষ্টির কারণে পরাগায়নও ঠিকমতো করা হয় নাই, যার কারণে আমার ড্রাগন গাছের ফুল হয়তো বেশিরভাগই নষ্ট হয়ে যাবে। যাই হোক, তারপর আফসোস নাই, আমার গাছে অনেকগুলো ফুল ফুটছে, এটাই সবচেয়ে বড়। ফল ধরেছে ইনশাল্লাহ, এবার মৌসুমে ফার্স্ট টাইম ফল ধরেছে, অনেকগুলো ফল খেয়েছে, আমি একটাও খেতে পারি নাই এখনও। যাই হোক, যেহেতু আসছি, এ হচ্ছে আমার ড্রাগন, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর। এগুলা গতকালকে ফুটছে, যেহেতু আমি ছিলাম না, না থাকার কারণে এগুলা বৃষ্টির কারণে পরিচর্যা করা হয় নাই। বৃষ্টি আসার আগে এগুলোকে একটু মেরামত করতে হয়, যাই হোক করতে পারি নাই, দুর্ভাগ্য বিষয়। তো আপনাদেরকে দেখাচ্ছি, দীর্ঘ অনেক দিন পর আমার ড্রাগন বাগানে আসলাম। ড্রাগন বাগানে আইসা এই যে আমার ড্রাগন আপনাকে দেখাচ্ছি। আমার এখনও গাছে তিনটা ড্রাগন আছে। এই হচ্ছে হলুদ ড্রাগন, মাশাআল্লাহ, এক একটা ড্রাগন প্রায় 400 গ্রামের উপরে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে হলুদ ড্রাগন। হ্যাঁ, দুটো ড্রাগন আছে, ওই একটা লাল ড্রাগন আছে। আর অনেকগুলো ড্রাগন ছিল, যেহেতু আমি ছিলাম না, না থাকার কারণেই যত সম্ভব সবগুলা ফেড়ে ফেলছে। যাই হোক, খুব ভালো লাগছে, অনেকদিন পর আসছি, অনেকদিন পরে আসছি আমার ড্রাগন বাগানে। দেখি, একটু পরিচর্যা করবো এখন বৃষ্টির ভিতরে। বৃষ্টি পড়তেছে আজকে 2 দিন থেকেই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে ড্রাগন, আমি আপনাদের দেখাচ্ছি। ড্রাগনের ফুল পড়ছে, এগুলো টিকছে, হ্যাঁ, এগুলো টিকছে, অনেকগুলোই টিকছে, এটাও টিকছে, এটাও টিকছে। যাক, বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত কিসমত যদি থাকে বাকিগুলো আসবে। এই একটা ড্রাগন, এটা পাকতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা অন্য একটা জাতের ড্রাগন, এটা প্রায় 400 গ্রামের কাছাকাছি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি ড্রাগন বাগান করার ইচ্ছা থাকে অবশ্যই পরামর্শ নিতে পারবেন, করতে পারবেন। আর কারো যদি ড্রাগনের চারা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার থেকে নিতে পারবেন।